বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলেও অপু বিশ্বাসের যেই সর্বনাশ ঘটে গিয়েছে শেখ হাসিনার সাথে সাথে, সেটা জীবনে অপু বিশ্বাস ভুলতে পারবেন না। গত দীর্ঘদিন যাবৎ নানান জনের কাঁধে ভর করে কখনো আমজাদ হোসেন, কখনো Shakib Khan, অথবা কখনো Shakib Khan বিরোধীদের গানে ভর করে তিনি তার ক্যারিয়ার চালিয়ে যাওয়ার চিরাচরিত দোচারি মুনাফিকি কৌশল অবলম্বন করলেও আপাতত তার আর রক্ষা হচ্ছে না। তিনি যে স্বপ্ন দেখেছিলেন জাতীয় পুরস্কার পাওয়ার জন্য, নানান ফন্দি ফিকির করছিলেন, তা চিরতরে ব্যর্থ হয়ে গেল। বলছিলাম অপু বিশ্বাস সেই ১০০ টাকার বিনিময়ে সিনেমা করার কথা। অপু বিশ্বাস যখনই শুনেছেন আরেফিন শুভ ১ টাকার বিনিময়ে সিনেমা করে ১০ কোটি টাকার ফ্ল্যাট পেয়ে গিয়েছেন, সাথে সাথে সামনে তার জন্য সোনার মতো ঝলঝল করছিল জাতীয় চলচ্চিত্র পুরস্কার। আরেফিন শুভরও এই যাত্রার মতো সেই পুরস্কারটি পাওয়া ব্যর্থ হয়ে গেল, আরও দূরে চলে গেল তার সাফল্যের সেই কাঙ্ক্ষিত সোনার হরিণ। এখন টানাটানি শুরু হয়েছে তার ফ্ল্যাটটি শেষ পর্যন্ত টিকে থাকে কিনা। এখন আমার প্রশ্ন হলো, অপু বিশ্বাস যে হরদর করে তিনি ১০০ টাকার বিনিময়ে একটি সিনেমা করতে চেয়েছিলেন, সিনেমাটির নাম কি ছিল? একটি না, তিনি মূলত দুটি সিনেমা করতে চেয়েছিলেন। শিশুর শেখ রাসেলের আর্তনাদ নামের একটি সিনেমা করতে তিনি চেয়েছিলেন এবং এই সিনেমার মাধ্যমে তিনি স্বপ্ন দেখেছিলেন আরেফিন শুভর মতো একটি বড়সড় ফ্ল্যাট পাবেন, এখন জাতীয় চলচ্চিত্র পুরস্কারটি তিনি বাগিয়ে নিতে পারবেন। সালমান হায়দার পরিচালিত অনুদানের, অর্থাৎ সরকারের অনুদানের, আল্লাহর হস্তে দেওয়া টাকার মাধ্যমে অনুদান নিয়ে একটি সিনেমা করার ঘোষণা দিয়েছিলেন অপু বিশ্বাস এবং সেখানে তিনি বলেছেন এই সিনেমার জন্য তিনি কোনো টাকা নেবেন না, তার প্রাণপ্রিয় নেত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন তিনি হাসু চরিত্রে, তার নাম থাকবে হাসু। হ্যাঁ, আসলে আমরা কেউই জানি না শেখ হাসিনার নাম যে কবে হাসু হলো, সেই চরিত্রে অভিনয় করবেন। এবং এই যে দেখেন সালমান হায়দারের সাথে তিনি চেকও নিচ্ছেন ১০০ টাকার। এটা নিয়ে তিনি খুব বাজিমাত করতে চেয়েছিলেন এবং তার খুব পাতানো কিছু উপস্থাপিকাকে এনে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে এই ব্যাপারে তিনি নিজেকে বেশ তুলে ধরার চেষ্টা করেছিলেন। মনে হয় যেন সিনেমা মুক্তির আগেই তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার নেবেন, সরকারের শেখ হাসিনার কাছ থেকে ১০ কাঠার ফ্ল্যাট নিয়ে নেবেন, এমন একটা হাই হুতোড় অবস্থা তার মধ্যে দেখা গিয়েছিল। এই সিনেমার নাম প্রথমে ঘোষণা করা হয়েছিল শেখ রাসেলের আর্তনাদ এবং অথবা একটি না বলা শিশুর না বলা কথা। এ কোনটা হবে, কোনটা দিলে শেখ হাসিনাকে বেশি খুশি করা যাবে, কিভাবে ভালো অভিনয় করা যাবে, সেটার চাইতে অপু বিশ্বাস চিন্তিত ছিলেন কোন নাম দিলে শেখ হাসিনাকে বেশি খুশি করা যাবে। তো আরেকটি নাম সিলেক্ট করেছে তারা, মায়ের কাছে যাব নামের এই নামটিও তারা সিলেক্ট করেছিল। কিন্তু যাত্রাবালার খ্যাত, কুইন খ্যাত এই নায়িকা অপু বিশ্বাস শেষ পর্যন্ত আসলে তিনি তার ভাগ্য সহায় হয়নি। ভালো কিছুই তিনি ধরে রাখতে পারেন না, Shakib Khan কেও তিনি কিন্তু ধরে রাখতে পারেননি। সকল ভালো কিছুর বদনাম করবে অপু বিশ্বাস, সকল ভালো কিছুর বিপরীতে থাকবে অপু বিশ্বাস। এবং ধান্দার পিছনে ছুটতে ছুটতে তার ভিতর থেকে, তার হৃদয় থেকে সরলতা বিতাড়িত হয়েছে। জীবনে কোনো কিছু তিনি, কোনো কথা সরলভাবে তিনি বিশ্বাস করতে পারেন না। আর এই সিনেমাতে অভিনয় করার কথা ছিল এই আরেক বিশ্বাস, করুণা পাওয়া অরুণা বিশ্বাস, চিনেন তাকে? এই যে সেন্সর বোর্ডে চাকরি করে, চলচ্চিত্র শিল্পী সমিতির সেন্সর বোর্ডের সদস্য। সরকার সেন্সর বোর্ডের সদস্য কাদেরকে বানায় বুঝেন? যারা পয়সা খেয়ে সিনেমাকে মুক্তি দেয়, তারপরে মনের মতো নাটককে সিনেমা বানিয়ে মুক্তি দেয়, টেলিফিল্মকে সিনেমা বানিয়ে মুক্তি দেয়। তো অরুণা বিশ্বাস, করুণা বিশ্বাস, অপু বিশ্বাস এবং অরুণা বিশ্বাস দুইটাই এই সিনেমার অভিনয় করার কথা ছিল। ফ্যাসিবাদের অত্যাচারের খুনের লেসপেন্সার এই নায়িকা চিরকাল ভাগবাটোয়ারা খাওয়ার জন্যই খুনিদের পিছনে ঘুরেছে। আরেকটা সিনেমাতে অপু বিশ্বাস চুক্তিবদ্ধ হতেছিল, বন্যা অনন্যা বা কন্যা অনন্যা নামের এক পরিচালক আরেকটি সিনেমা করতে চাইছে, কন্যা অনন্যা রুমা আরেকটি সিনেমা করতে চেয়েছিলেন। সেই সিনেমাতে তিনি মূলত দেখাতে চেয়েছিলেন শেখ ফজলে নূর তাপসের কে নিয়ে একটি সিনেমা করতে চেয়েছিলেন। তারা দুইজনেই ভেবেছিলেন যে এই সিনেমাটি করে তারা মোটামুটি, এটা কিন্তু শর্ট ফিল্ম, এটা নর্মাল ফিল্ম না, 15 মিনিট বা 20 মিনিটের মধ্যে। এবং এখানেও শেখ রাসেলের গুরুত্বপূর্ণ চরিত্র থাকবে। এখানে অপু বিশ্বাস অভিনয় করতে চেয়েছিলেন এবং অপু বিশ্বাস বলছেন এমন কোনো সিনেমাতে অভিনয় করে আসলে আমি কোনো টাকা নিতে চাই না। এখন কথা হলো, তিনি যে এই 100 টাকার বিনিময়ে সিনেমা করতে চেয়েছিলেন, এটা নিয়ে এটার এখন কি হবে, তার জাতীয় চলচ্চিত্রের পুরস্কারের কি হবে এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা কি হতে পারে। প্রথমে বলি, 100 টাকা দিয়ে তিনি যে সিনেমা করতে চেয়েছিলেন এটা এখন বলা যায় আপাতত হচ্ছে না। দেশের এই হাইহুতার অবস্থায় এই সিনেমা নিয়ে কাজ করার বা সরকারের দিক থেকেও দেশের এই ক্রাইসিস মোমেন্টে টাকা বরাদ্দ রাখতে, যেহেতু সরকারি সিনেমার ক্ষেত্রে টাকা বরাদ্দের ব্যাপারটি নাও থাকতে পারে, সেক্ষেত্রে অপু বিশ্বাসের জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং ফ্লট বা ফ্ল্যাট পাওয়ার বিষয়টি থমকেই গেল বলা যায়। তার উপরে শেখ হাসিনা তো আপাতত পালিয়ে গিয়েছেন।
এক দ্বিতীয়ত হলো তার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, সেটিও নিশ্চিতভাবে বলা যাচ্ছে এখন আর হচ্ছে না। তাকে এখন নির্ঘাত নির্ভর করতে হবে প্রথম আলোর উপরে। এটা আপনি নিশ্চিত ধরে রাখতে পারেন, আপনাদেরকে 100% বলে দিলাম, আগামী দিনে অপু বিশ্বাস মেরিল প্রথম আলো পুরস্কার পাবেই পাবে। কারণ প্রথম আলো অপু বিশ্বাসের স্বার্থ দেখবে। এবং আরেকটি ব্যাপার আছে, এখান থেকে অপু বিশ্বাস হয়তো শেখ হাসিনার সাথে যোগাযোগ মেনটেন করতে পারেন। তিনি যেভাবে যান প্রাণ আইডল হিসাবে তাকে মানেন, তিনি যাবেন নানার বাড়িতে, তার নানার বাড়ি তো কলকাতা, টিকিট কেটে কলকাতায় যাবেন, শেখ হাসিনার সাথে যোগাযোগ করে বার্তা আনবেন, এনে এখানকার সন্ত্রাসীদেরকে সেই বার্তা দিবেন, সোহেল তাজকে অথবা এই জাতীয় লোকদেরকে সেখান থেকে গোপন বার্তাগুলো পৌঁছে দিতে পারেন। অপু বিশ্বাস এখন এই দায়িত্ব পালন করতে পারেন। আর প্রথম আলো তাকে মেরিল প্রথম আলো পুরস্কার দিবে, এখানে কোনো সন্দেহ নাই, এ কথাটি বলা যায়। তাহলে অপু বিশ্বাসের এখন ভবিষ্যতে পরিণতি কি হবে? অপু বিশ্বাসের নামে নানান রকম অভিযোগ আছে। এই যে ডিবি হারুনের কোলাবোরেট হিসেবে কাজ করা, তারপরে পরিমণির সাথে পরিমণি, অপু বিশ্বাস, তমা মির্জা, এদের সাথে নানান অপরাধের সাথে যুক্ত। আপনারা দেখবেন দেশে যখন বড় ধরনের খুন খারাপের ঘটনা ঘটে তখন অপু বিশ্বাস শবনম বুবলিকে খোঁচা মেরে কথা বলে, মানুষ এইসব নিয়ে আলোচনা করে। ওই খুন খারাপ ন্যায় অন্যায় নিয়ে মানুষ আর আলোচনা করে না। এরা গোয়েন্দা বিভাগের লেসপেন্সার হিসাবে কাজ করত, মানুষের দৃষ্টিকে, আলোচনাকে অন্যদিকে ঘোরানোর জন্য, মিডিয়ার আলোচনাকে অন্যদিকে ঘোরানোর জন্য, মানুষ যেন সরকার প্রতি বীতশ্রদ্ধ বিরক্ত না হয় সেইভাবে তারা কাজ করত। মাঝে মাঝে গাড়ি পেত, এই সেই পেত, নগদ টাকা পেত। এদেরকে মূলত জিজ্ঞাসাবাদ করলে এই দেশের অনেক অপরাধের কথা, পুলিশের অনেক খারাপ কাজে যুক্তি থাকার কথা, বিদেশি ভারতের রয়ের গোয়েন্দা সংস্থার অনেক খারাপ কাজ, খুন খারাপের কথা বেরিয়ে যাবে। কারণ পরিমণি, অপু বিশ্বাস, তমা মির্জা, রায়হান রাফিরা এরা কিন্তু ভারতীয় রয়ের সাথে ওতপ্রোতভাবে যুক্ত। কারণ র এদের সাথে কেন যোগাযোগ করে? কারণ ওদের সাথে যোগাযোগ করলে আর মানুষ সন্দেহ করবে না, এরা কালচারাল অঙ্গনের লোক, এর আড়ালেই তারা তাদের অপরাধ চালিয়ে যায়। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।